হ্যালো ফ্রেন্ডস, আজও আমি তোমাদের সাথে আন্দামানের আরও একটা অফবিট জায়গা শেয়ার করব। তার আগে দেখে নাও যে ওখানে কিভাবে ফুচকা বিক্রি করা হয়। ওখানে আমরা কাউকে সাইকেল বা ভ্যান চালাতে কখনোই দেখিনি, সবাই স্কুটি, বাইক এইসবই চালায়। বাজারে বাজারে ফুচকার স্টল বসে আমাদের এখানকার মতো, তবে গ্রামে গঞ্জে এইভাবেই ফুচকা বিক্রি করা হয়। আমার চ্যানেল Arpita's day out এ তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও দিয়ে, আর অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। আজকে উত্তমদা গিয়েছিল একজন অটো ড্রাইভারের সাথে মাছ ধরতে Sholbay নাইনটিনে, আর উনি উত্তমদাকে পথ চিনিয়ে নিয়ে যায়। প্রথমবারের জন্য আজকে উত্তমদা যাচ্ছিল, এর পরেও আমরা বহুবার গেছি। উত্তমদা পুরো রাস্তাটা ভিডিও করেছে আর সেই সঙ্গে নিজের ভয়েসটা রেখেছে কিভাবে যাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে, একটা বেশ রোমাঞ্চকর যাত্রা। আর সেই ভয়েসটা আমি রেখেছি, এডিট করছি না, তার কারণ মানে পুরো ন্যাচারাল জিনিসটা তাহলে থাকবে। ও পুরো হাঁটতে হাঁটতে গেছে কষ্ট করে, এবং কতটা কষ্ট হচ্ছে, দশ বারো কিলোমিটার হেঁটে, বৃষ্টি হয়েছে, সব কিছু সুন্দর করে ও বর্ণনা করেছে। আর এই গাছটা দেখো পুরো কাঁটায় ভরা। এই জায়গাটা হলো Sholbay nineteen, এখানে কয়েক ঘর আদিবাসী মানুষজন বাস করে। আর এখানটা দেখো শুয়োরে নাকি বনো শুয়োর আছে এখানে, তারা এই জায়গাটা খুঁড়েছে।
এটা জঙ্গলি শুয়োরে করেছে, তাই? তার মানে এখানে জঙ্গলি শুয়োরের একটা ঝাঁক এসেছিল।
মালটা আসছে সব, মানে মুখটা অন্যরকম না, একটু অন্যরকম করে সব করেছে।
হ্যাঁ, সামনে দাঁত আছে তো ওদের।
এই যে এই পাশটা দেখে এরকম মাটির এই সাইডটা একটু করেছে।
হ্যাঁ,
অল্প কয়েকজন ঘর এখানে বসবাস করে, আর এখানে একটা স্কুলও আছে। আর এদের জীবিকা হলো সমুদ্র থেকে মাছ ধরা বা জঙ্গল থেকে মধু কাঠ সংগ্রহ করে, বা এখান থেকে হরিণ শুয়োরও শিকার করে। তো চলো এবার উত্তমদার কণ্ঠে এই গভীর জঙ্গলের মধ্যে হেঁটে যাওয়ার অভিজ্ঞতা শুনি।
মাটির রাস্তার উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো। আহ দশ বারো কিলোমিটার হেঁটে হেঁটে এসছি জঙ্গলের ভেতর থেকে। এখন সমুদ্রের কাছাকাছি প্রায়।
বলেন, একমাত্র আমরাই মন্দিরের জন্য
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, তো পাহাড়ি অঞ্চলে বৃষ্টি মানে তো ভয়ানক অবস্থা। এখানে বৃষ্টির কোনো হিসাব থাকে না, যখন খুশি বৃষ্টি চলে আসে। অনেকটা মেয়েদের মনের অবস্থা বোঝা যায় না কখন কি হবে। তবে আমরা হার মানিনি, বিশ্রামের জন্য একটা ফাঁকা বাড়ি পেয়ে গেছিলাম বৃষ্টির সময়টুকুনি। এখন আমরা যাচ্ছি। দারুণ, এখন মনে হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফিক বা ডিসকভারি চ্যানেল আমাদেরকে একটুখানি সুযোগ দিতে পারে, অ্যাটলিস্ট আমাকে তো দিতেই পারে যে ওদের ওখানে কাজ করার। আমার সঙ্গে আছে সুশান্ত, অটো ড্রাইভার, ওরই সাজেশনে এসেছি, সবার কাছ থেকে শুনে নিয়েছে। আলটিমেটলি সত্যি বারো তেরো কিলোমিটার হাঁটা টাফ। যাচ্ছি যেমন, ফেরাটা আরও বেশি টাফ হবে because of বৃষ্টি হয়ে গেছে, কাদামাটি, পাথর, জানি না কটায় পৌঁছবো। দু ঘন্টা লাগলো আসতে। এটা শর্টকাট নিয়েছি আমরা, এমনি পাকা রাস্তা একটা আছে, সেটাতে যেতেই পারতাম, কিন্তু ধৈর্য আমাদের খুবই কম। ও বাবা, কাটা গাছ, সাপটা পাচ্ছে কিনা কে জানে। কাটা একটু ফুটলো পায়ে, বেশ থ্রিলিং, ভালোই লাগছে। শুধু বাঘমামা নেই, থাকলে হয়তো আমরা এই রাস্তাগুলো অ্যাভয়েডই করতাম। এই জঙ্গলের মধ্যে থেকে একটা রাস্তা বেরোলো, দেখা যাক এই রাস্তাটা সমুদ্রের পাড়ে নিয়ে যেতে পারে কি না। বেশ কষ্টই হচ্ছে। শুধু এই জায়গাটা আসার উদ্দেশ্য একটাই, যে যেখানে পর্যটকদের ছোঁয়া পড়েনি এখনো, আমার মতো মানুষ যারা একটু এক্সপ্লোর করতে ভালোবাসে তারাই আসবে। ভীষণ কষ্ট। হ্যাঁ, পাশ থেকে নৌকা করে অবভিয়াসলি আসা যায়, হয়তো কেউ না কেউ এসছে, এটা নয় যে আসে না। তবে জেনারেলি এখানে মৎস্যজীবীরাই থাকেন।
খুব দারুণ। আমার গাইড বলছে, গাইড কাম ড্রাইভার। ওরে বাবা, মনে হচ্ছে কোনো বড় মাপের অজগর সব। এখন পার হতে হবে। খুবই মোটা। ওই পৌঁছাতে পারবো কিনা, তবে আন্দামানের তো একটা শেষ থাকেই, চারিদিকে সমুদ্র, যেখানেই যাই না কেন সমুদ্র পেয়েই যাব। তবে সমস্যাটা হলো আজকে বাড়ি ফিরতে পারবো কিনা, কালকে অফিস আছে, বাড়ি ফেরাটা খুব জরুরি। বৃষ্টি হয়ে যেমন হাঁটতে অসুবিধা হচ্ছে, তবে ঘন জঙ্গল। তবে একটা জিনিস কি, বৃষ্টি হলে যে পাতার ধুয়ে যাওয়া রংটা, একদম ওর অরিজিনাল কালারটা চলে আসা, এটা দেখার মধ্যেও একটা বেশ দারুণ মজা আছে। এই প্রথমেই আর কি জীবনের আমি এত গভীর জঙ্গলে এসেছি। Thank god যে এখানে কোনো বাঘ নেই, ভাল্লুকও নেই, বিয়ার that means. তবে প্রচুর হরিণ, বন্য শুয়োর এগুলো আছে, দেখা পাইনি এখনো পর্যন্ত। কপালটা খারাপ হলে যা হয়। তবে এক বছর ট্রেনিং হলে চাকরির জন্য এসেছি, আশা করি ওগুলো দেখা পাবোই পাবো। ওয়াও, একটা গাছের গুড়ি আমাকে পার করতে হবে। প্যান্টের বারোটা বেজে তেরোটা হয়ে গেছে। লোকালরাও এই রাস্তাটা অ্যাভয়েড করে চলে, কারণ দুজন ভদ্রমহিলা ওনারাও মাছ ধরতে যাচ্ছেন, কিন্তু দেখলাম এই রাস্তাটা অ্যাভয়েড করে গেছেন because of this critical situation. And তবে সার্ভাইভাল স্কিল যাদের আছে, যারা ট্রেন্ড প্রফেশনাল, তাদের কাছে সেগুলো নস্যি। বাট আমার মতন অফিসদের ক্ষেত্রে this is very first time I am exploring Andaman. Bamboo Tapu থেকে অটো নিয়েছি, উনিশ কিলোমিটার ডিস্টেন্স, উনিশ নম্বরই বলে এটাকে, bamboo flat, sorry bamboo flat থেকে তখন থেকে হেঁটেই যাচ্ছি। আমার গাইড যথারীতি মিসিং, আগে চলে গেছে অবভিয়াসলি, কারণ আমি ভিডিও করছি বলে লেট হয়ে যাচ্ছে পৌঁছতে। জাস্ট জঙ্গল আর জঙ্গল। দারুণ একটা পাখি গাছে বসে আছে, হয়তো দেখতে পাচ্ছেন, কাঠঠোকরা। এখন আমাকে নিচের দিকে নামতে হচ্ছে। ভীষণ আনন্দ হচ্ছে, পৌঁছে গেছি প্রায় মনে হচ্ছে। ইয়েস, আপনারা চেষ্টা করলে দেখতে পারবেন, সমুদ্র দেখা যাচ্ছে। ব্যাস, দারুণ দারুণ দারুণ। জানি না মোবাইল কতটা ক্যাপচার করতে পারছে, কতটা বিউটি। এটা আমার কাছে তো স্বর্গ মনে হচ্ছে। খুবই কম লোক যাতায়াত করেন এই রাস্তা দিয়ে, এটা বোঝা যাচ্ছে। আর এগুলো বেত গাছ, পুরো বেত ভর্তি। বুড়ো বয়সের জন্য একটা ভাবছি বেতের লাঠি কিনে নিয়ে মানে এখান থেকে কেটে নিয়ে যাবো কিনা। এটা বেত গাছ না, এটা এক ধরনের বাঁশ, যেটা বাঁশ কি বলবো জানি না, চিনি না। সমুদ্রের আওয়াজ শুনতেই পাচ্ছি, কিন্তু এখনো পাহাড় থেকে নামিনি। মানুষের চিৎকারের আওয়াজ শুনলাম, কাছাকাছি হবে তাহলে।
একটাই ভয়, এখানে পাহাড়ি সাপ না কামড়ালেই ভালো, কামড়ালে তো অবধারিত মৃত্যু। ও, আরেকটা জিনিস তো বলতেই ভুলে গেছি ভপু, তুই জেনে রাখ, এখানে প্রচুর বড় বড় তেঁতুল বিছে যেটাকে বলে আমাদের ভাষায়, এখানে থাকে। তো বড় বড় বলতে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি বা এর থেকে এক ফুট হতে পারে সাইজ। ওগুলো খুব ডেঞ্জারাস। সমুদ্রের গর্জন শুনতেই পাচ্ছি, এবার আমাকে রাখতে হবে। ও বাবা, চলে এসছি। সুশান্ত দাঁড়িয়ে আছে আমার জন্য। এখানে না আসলে এগুলো দেখতেই পেতাম না। সবকিছু জ্যান্ত, জাস্ট অসম। চেঞ্জ করে নিয়েছি, একটা হাফ প্যান্ট কিনেছি, সি কোরাল, দেখা যাচ্ছে কিনা জানি না ভপু, ওটা সি কোরাল। সুশান্ত নেট নিয়ে এসছে, আমরা ছোট মাছ ধরবো। তো এখানে ভেবে পাড়ের দিকে
ওই বালু বালু
চলো, নাহলে তো জালটা নষ্ট হয়ে যাবে। তো এখনো পর্যন্ত কোনো পর্যটক নেই, বুঝলি বাপু, শুধু লোকাল কয়েকজন এসছে, সব আন্ডারওয়্যারে আছে, ওদের বেশি দেখাচ্ছি না, লোকাল ছেলে ওরা।
সব পুরো পাথর।
পাথর। তাহলে আমরা বালির দিকে যাই। <laughs> ও জাল মেরেছে, ওয়াও, ও কত মাছ বপু, তুই দেখ বপু, wow, we got success, success success. ও দারুন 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 বপু, তুই তো খুব মাছ খেতে খুব ভালোবাসিস, নে এবার মাছ ছাড়া এসে। ও গ্রেট,
আমি অনেক সময় দিয়ে ফলো করছি, পাচ্ছি না এদের,
দারুন দারুন বপু, দেখ কত মাছ, একটা খেপে,
কোথায় পালিয়ে পালিয়ে গেছিল
একটা খেপে কত মাছ,
এরা বুঝতেই পারছি না এরা কোথায় চলে গেল।
ভাবা যায়?
এবার তো নেওয়াও যাবে না, আর ধরবো কি করতে, কি বলে, খালি আসতে পারছি না, কত লোক আধা রাস্তাতে ঘুরে গেল, আমরা এসে এখন এগুলো নিয়ে কি করবো?
হ্যাঁ, আর এমনি হুম, ও অসাধারণ অসাধারণ, এত মাছ এক খেপে আমরা তো ভাবতেই পারি না।
জীবনে প্রথম।
এই কি মাছ, মোরলা টাইপের না মাছটা?
হ্যাঁ, এগুলো যা ঝাল করে রান্নতে কেউ করবো না, রিশ্তেদার না কিছু।
ও গ্রেট গ্রেট, সেই কেউই তো নেই আমাদের,
জালে আর ধরেনি, মানে নিচে এত মোটা হয়ে গেছে আর ধরেনি, সব চলে গেছে। আর
এত মাছ এক খেপে। আমরা ওই টিভিতে ডিসকভারি চ্যানেলগুলোতে এগুলো তো দেখি, আজকে নিজে এক্সপ্লোর করলাম। ওয়াও
বেশিগুলো।
বপু আমার কথা শোনেনি সুশান্ত, আর একটা খেপ দিয়েছে সমুদ্রে, দেখ খেপ দিয়েছে। আগের খেপটাতে মাছ দু ব্যাগ মাছ, সুশান্তকে বারণ করলো, শোনেনি। এক ব্যাগ হয়ে গেছে, আর একটা খেপে আর এক ব্যাগ হয়ে যাবে। কিন্তু এত মাছ নিয়ে যাওয়া কি সম্ভব, সেটাই তো চিন্তা ভাবনার ব্যাপার। ওখানে বাজ পাখিটা বসে আছে, সি ইগল, ঠিক ওই জায়গাটায় ও মাছ খাবে বলে বসে আছে, আমাদের যাওয়ার অপেক্ষা।
যারা ছিল ছেলে পেলে ওরা চলে গেছে। সুশান্ত ছাড়াচ্ছে, আমাকেও ছাড়াতে হবে আবার। ওকে তপু, তোর জন্য সব কিছুই, কিন্তু তুই খেতে পারবি না মাছ, এত ভালোবাসিস তা সত্ত্বেও তুই মাছ খেতে পারবি না, কারণ আমি তোর থেকে অনেক দূরে, আর নিয়ে যেতেও পারবো না এখন। টাটা। ভপু, সুশান্ত পাগল হয়ে গেছে দেখ, মাছ নেওয়ার ক্ষমতা নেই আমাদের। আর ও আবার দেখ ওই মারতে গিয়ে মারলো না, মাছগুলো কেমন জাম করে চলে। ও ও খেপে গেছে রে। পরে আমরা মাছগুলো নেবো কি করে বলতো? হ্যাঁ, ও আবার জাল মারবে, নেশা চেপে গেছে, জ্বর হয়ে জল দেখ অনেকটা উঠে গেছে। এবার আমাদের বাড়ি যেতে হবে। দূরে দুটো নৌকা যাচ্ছে রে সোনা। ফিরছি, অ্যাকচুয়ালি বাড়িতে ফিরছি। প্রচুর মাছ ধরেছি, দুটো মাত্র খেপ দিয়েছে, তাতেই আমরা দ্বিতীয় খেপের পুরো মাছটা নিতে পারিনি। এখন ম্যানগ্রোভের মধ্যে থেকে খালি পায়ে হাঁটছি। এই দেখো রূপু, খালি পায়ে হাঁটছি, প্রচুর শামুক। এই শামুকগুলো অ্যাকচুয়ালি ইউজ করে বিভিন্ন অর্নামেন্টসের ক্ষেত্রে, সবাই জানতো। শান্তভাবে আছে ঠিকই, বাট পায়ের অবস্থা খুব খারাপ শোনা। এটা শর্টকাট ওয়ে, আগেরবার আসার সময় পাহাড়ের ভেতর থেকে এসেছিলাম, সেটা একটু লং রুট ছিল। আর জেনারেলি এটা গ্রামের বাবা লোকজন এটা ইউজ করে, সেটাই আমরা ইউজ করছি। ইভেন বাচ্চা দেখলাম সেও এসছে, একটা কুকুর এসছে, অবাক হয়ে গেলাম। যাই হোক, কুকুরা তো প্রভুভক্ত হয়ই, দ্বিতীয়ত খুব কতটা ডুবে গেছে দেখ। ওই প্রচুর অবস্থা খারাপ না। ও করতে করতে হচ্ছে পড়ে না যায়। এটাকে বলে খাড়ি। খাড়ির মধ্যে থেকে জোয়ারে জ্বর আসলে সব ভরে যাবে। সুশান্ত আমার গাইড, ওর কাছে প্রচণ্ড ওয়েট। যে মাছগুলো ধরেছিলাম খুব লেগেছে বাইরে, পা আটকে গেছিল। এবার সুশান্ত কোন দিকে গেছে বলতে পারছি না, এদিকে না এদিকে। চলো খাড়ির উপর পাশ থেকে যাই। একটু ভুল রাস্তা নিলাম। এটা কাঁকড়া, ঠিক আছে, ছোটো ছোটো কাঁকড়া। আমি মাত্র ভুল রাস্তা নিয়েছি। এটা হলো খাড়ি, খাড়ি ধরে আমাকে আগাতে হবে, কিন্তু বাঁদিকে লেফট সাইডে নিতে হবে। দেখেছিস কত নৌকা দাঁড়িয়ে আছে। জোয়ার হলে পরে এগুলো ভেতর থেকে এগুলো থেকে যায়। যা আটকে গেলাম তো। ভপু আওয়াজ শুনতে পাচ্ছিস নিশ্চয় ঝিঝি পোকার ডাকের? এরকম ঝিঝি পোকার ডাক আমাদের ওখানেও শোনা যায় না, এতটা তীব্র। যা শোন।
উত্তমদা ভিডিওতে বারবার ভেপু বলছে, ওটা হচ্ছে ওর মেয়ের নাম, মেয়ের জন্যই ভিডিওটা করেছে। আর ভিডিওর মধ্যেও সে কথাটা বলেছিল, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি সেগুলো এডিট করে ছোট করেছি।
ওকে, এবার আমাদের দৌড়তে হবে বলতে গেলে।
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও ছিল এটা।
হ্যাঁ চলো, পঁয়তাল্লিশ মিনিট হাঁটা হয়ে গেছে, এখন এক ঘন্টা হাঁটতে হবে। ওকে টাটা। হুম ভপু, আমরা এসে পৌঁছলাম রে। টাইমিংটা পরে মাইনাস করে দেখে নেবো কতক্ষণ লাগলো হাঁটতে। But very tough job, it was very tough job. তাহলে এবার আমরা অটোতে উঠবো, বেরিয়ে যাবো। Okay tata.